বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমরা একটা নতুন ব্লগ শুরু করছি।
কি বললো?
বাগান থেকে ব্লগটা শুরু করলাম।
আচ্ছা তাই ঠিক আছে।
কালকে রাতে প্রচন্ড বৃষ্টি হয়েছে, ওই জন্য মা সকালবেলা চলে এসেছে গাছ লাগাবে বলে বাগানে। গরুটা কি কিনে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ বাবু,
এত সকাল সকাল গরু কিনে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, ঠিক আছে, ঝুঁকবে না, চলে যায় পাড়ায়।
এত সকাল সকাল গরু? মায়ের কি গাছ লাগানো হয়ে গেল?
এই যে সব ঘাস হয়েছে তো, জল হয়েছে, এগুলো গোড়ায় গোড়ায় নরম হয়ে গেছে, সব তুলে দিচ্ছি।
পুরো ব্লগটা কিন্তু অবশ্যই দেখবেন। জামরুল দেখুন, শুধু থোকা থোকা জামরুল ধরেছে। এই যে এই ডালটায় জামরুল হয়েছে, মানে এই দেখুন কত বড় বড় জামরুল। কদিন আগে বাজার থেকে কিনে নিয়ে এসে খাচ্ছিলাম, কত জামরুল হয়েছে। পরি খাবে জামরুল খাবে,
ওরে পেয়ারা তুলছে, গোটাকে কামে কামে খেয়ে নিচ্ছি।
মিষ্টি
দাও দাও
মিষ্টি।
বাবা,
আর এটা ভেঙে গেছে, পাখি খেয়ে ফাঁকিয়ে খেয়ে গেছে।
এগুলো এখন হালি হবে।
এই তো পাখি খেয়ে গেছে। থেকা জামরুল তুলে নিলাম সকাল সকাল। এবছর প্রথম হয়েছে তো, যদি প্রতি বছর এরকম জামরুল হয় আর কিনতে হবে না। জামরুল কেউ কিনে খায় না, কিন্তু আমার খেতে বেশ ভালো লাগে।
না কিনে নি, বাজারে কত বিক্রি হয়?
আমি তো কিনে নিয়ে এসেছিলাম কদিন আগে। খুব মিষ্টি যে আমাদের গাছের জামরুলগুলো। পেয়ারা কি আর নেই ফাঁকা? বাগান থেকে কত ভালো বলুন তো, সকাল সকাল ফলমূল সব বাজারে যেতে হচ্ছে না, ঘরকে এমনিই চলে যাচ্ছে বাগান থেকে। এই আমি গিয়ে বেছে বেছে তুলে নিয়ে আসছি বলে এতগুলো পেয়েছো, নাহলে এতগুলো পেতে নাকি? বাগান থেকে তো চলে এলে ফলমূল খেতে খেতে, এবার ও আকারে বসে একটু হাঁটু হাঁটু করে ফেলো তো। এই যা না, চলি চলি করে ফেলো। জামরুলটা পর ধুয়ে দিই, ধুয়ে দিই, ধুয়ে দিই। হ্যাঁ খাও। বাবা, এই দেখো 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 কত দূর চলে যাচ্ছে এক টিপে, মাথা ঠুকে যাবে এমন জোরে ঠেলতে যা। দেখা
ও একটু পা পেতো নি, ওই তো পা পেয়ে গেছে, কি করে দিচ্ছে মানে চলাই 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 চলি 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 চলি, এই তো এই বানু চলি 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 চলি, হাঁটু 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 হাঁটু।
জব্দ হয়েছে, এটা তো আর খুলতে পারবে নি।
এক
এই তো ধাক্কা, এটা ধাক্কা লেগে গেছে। না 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 না, আ এ বাবা। কালকে রাতে ছোলা ভিজিয়েছিলাম, ছোলাগুলো ধুয়ে ফিল্টারে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার জল, ছোলা ভেজানো জলটা খাওয়া হবে, পেট ঠান্ডা করে। অনেকেই খায়, আমাদের বাবাও খায়, মাও মাও খায়। তো এক গ্লাসের মতো হবে, বাবাকে দেবো।
এটা এমনি খেয়ে নেবে তো, এটা কিছু দেবো নি তো?
না।
ও মনে করছে ছাতু কিন্তু। ভালো নয়, ভালো নয়, ভালো নয়, খুব চালাক। বাবা যখন সকালবেলা ছোলার ছাতু খায়, পরীকে একটু করে চামচে করে একবার দুবার করে মুখে দেয়। তো এটা তো আর ছোলার ছাতু নয়, টেস্ট নেই, ওই করে মুখটা ওরকম করলো। ছোলাগুলো অর্ধেক সেদ্ধ হলে তবে তো আলু দেবো। হ্যাঁ সেদ্ধ হয়ে এসছে,
বসবে নি দেখাবে তো তাই বসবে নি।
এই যে আলুগুলো দিয়ে দেবো এবার। আমি যেহেতু আজকে যাবো কলকাতা, তাই আজকে রান্না মা করবে। একটা ডিমের রেসিপি হবে ছোট দেখে, মা আছে, দিদি আছে, দাদু আছে, সবাই আছে।
আমি আছি, দিদা পুজো করতেছে আর আমি ফোনেতে পড়া দেখতেছি, আমাদের কলকাতার পড়া।
কারণ মাটি থেকে খনন করে তোলা হয়। ঠিক।
আজকে টিফিন হচ্ছে রায়তা, ভাত, আলু সিদ্ধ, ডাল আর ডিম ভাজা।
এই যে রেডি হয়ে তারপরে এই যে ভাত খেতে বসে পড়েছি। অর্জুনের খাওয়া হয়ে গেছে তো?
খেয়ে নিবে তো?
হ্যাঁ কি হয়ে গেল?
না, আমি খেলাম।
টাটা টাটা।
হামকি দিয়ে দাও, হামকি দিয়ে দাও, হামকি দিয়ে দাও, হামকি দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হাসি মুখে বিদায় দিচ্ছে পরি। টোটো করে স্ট্যান্ড পর্যন্ত যাব, তারপরে ওদিকে গাড়িতে করে যাব।
দাদু টাটা, ঘুরতে।
টোটো থেকে নেমে এই যে গাড়িয়ে চেপে পড়েছি। আজকে আমি আর ভাই দুজনেই যাচ্ছি আর কি। আর অর্জুনের সামনে পরীক্ষা হয়ে করে অর্জুনকে নিয়ে গেলাম না। আর ননদকে বলেছিলাম চাঁদের স্কুল আছে বলে চাঁদ ননদ গেল না, একাই যাচ্ছি আর। আজকে রাস্তায় এত জ্যাম, এই সবে সাঁতরাগাছি পৌঁছালাম, তাও আবার সাঁতরাগাছিতে লম্বা জ্যাম। চুপচাপ গাড়ির মধ্যে বসে আছি। এবার দিশাই হসপিটালে চলে এসেছি, এই যে কাগজটা বের করে নিয়ে বসে আছি। যাই দেখি, যদি পছন্দ হয় তাহলে আজকে চশমাটার অর্ডার দিয়ে দেবো।
ভালো লাগে ক্রিমগুলো দেখছি কোনটা কি ভালো লাগে সেটাই দেখছি আর কি।
যে সময় বানানো হয়েছিল, হ্যাঁ, তো zero seven double zero three four round frame ছিল ব্ল্যাক।
দেখি কাছে কেমন বুড়ি বুড়ি লাগছে, পছন্দ করতে পারছি না।
বড় K B L zero seven double zero.
এই একটা দিল, এটাও ভালো লাগছে, খারাপ না।
এটা কালারটাও আনকমন কালার, এই কালারটা আপনি সচরাচর পাবেন না।
হ্যাঁ
এই ধরুন মোবাইল বা টিভি কম্পিউটার থেকে ইউভি এর মাধ্যমে হার্মফুল ব্লু লাইটটাও প্রোটেকশন করবে।
তাই না?
আর সানগ্লাস বড় না হলে মানায় না।
হুম হুম হুম
এটা কি বল, ওটা কি বল, অনেক কমে গেছে তাও।
ওরা আর হবে না। চশমা অর্ডার দেওয়া হয়ে গেল, মোটামুটি চার পাঁচ দিন পর দেবে, চার পাঁচ দিন পর আনতে আসতে হবে আর কি। তো দেখা যাক, এখন সাড়ে তিনটে বাজে, এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি, একটু কিছু খাবো। তারপরে যদি রাস্তায় যেতে যেতে ভালো কোনো দোকান পাই তাহলে ওদের জন্য একটু ড্রেস কিনবো। কত করে গো? ওই দেখি দাও একটা দেখো। বাবা, এই লেবু নিলাম। কি দশ টাকা? দেশি পটল। এই যে লেবু নিয়ে তারপরে একটা হোটেল দেখতে পেলাম, খুব খিদে পাচ্ছে, একটু ভাত খাবো। আর বাইরে বেরোলে এমনিতে শরীরটা ভালো না, এটা ওটা খেলে যদি শরীর অসুস্থ হয়ে যায়, ভাতই খাবো।
এসব খেয়েছি, দেখাবে গিয়ে।
তো দেখো কাকিমার জন্য এক বাটি মাংস তুলে রাখতে
শেষ হয়ে গেছে।
আলু দিয়ে বড়ি দিয়ে লাউয়ের একটা তরকারি আছে, আর আলু সোনা একটুখানি দিয়েছে। ডিমটা দিয়ে ভাত খাবো। খিদে পেয়েছিল, মোটামুটি যা লাগছে লাগছে খেয়ে নিয়েছি, খিদে সাবটে
একে টাকা দিতে বললাম আমাকে গাড়িটা মালিকটা বন্ধ করে না। আরে ডাস্টবিন
ভাত খাওয়া হয়ে গেল। কত হলো কি জানি, কত হলো? দুশো পাঁচ। ভাত খেয়ে বেরিয়েই দেখি যে একটা পেয়ারা দোকান, তো একটু ফল খাবো আর কি, একটু ডাঁসা টাসা দেখি কত হয়েছে। করে পেয়ারা নিলাম, দাঁড়িয়ে যেতে যেতে পেয়ারা মাখা খেতে খেতে বাড়ি যাবো। পেয়ারাগুলো একদম ডাঁসা মজমজ করছে।
বাড়ি যাওয়ার পথে তো আজকে তো কাজ মোটামুটি সব তাড়াতাড়ি সারা হয়ে গেছে। বাড়ি যাওয়ার পথে এই যে একটা শপিং মলে, এটা কোনোদিনও যায়নি, তো মামা বলছে যে চলো। এই শপিং মলটায় আমি কোনোদিনও আসিনি। এখানে সব গ্রসারি সব পাওয়া যায়, সব রকমই। আজকে এসেছি, একটু দেখছি কত রকমের ভ্যারাইটিস পাঁপড় আছে এখানে। এই যে বড়ির প্যাকেট আছে, কিন্তু বড়ি নেবো না, বড়িতে তো বড়ি তো আমাদের বাড়িতে দেওয়া হয়। পাস্তা দুশো পঁচাশি, দুশো পঁচাশি টাকা। আলু টিক্কা। এবার বিল করবো আর বাড়ি যাবো। এই যে বাজার হাট হয়ে গেল, এবার সবার সঙ্গে একটু ছবি তুলি, তারপরে বাড়ি যাবো। দেখতে দেখতে সন্ধে হয়েই এলো। ভাবলাম যে বেলাবুলি বাড়ি চলে যাব, মানে বেলাবুলি বলতে এখনো বেলা আছে, কিন্তু মেঘ করে অন্ধকার হয়ে এসছে। আজকেও মনে হয় প্রচুর বৃষ্টি হবে রাতে। গাড়ি থেকে নেমেছি, টোটোয় উঠবো আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। বাজার করেছি, ব্যাগে আর ধরেনি, এইগুলো হাতে করে নিয়ে যাচ্ছি। এই যে টোটো এগিয়ে এসছে আমাকে আনতে। চলো চলো টোটো চলো। অর্জুন দেখলে ভীষণ খুশি হবে। এই যে পপকর্ন নিয়েছি। আজকেও কালকের মতো বৃষ্টি হবে, আমার শুধু ভয় পাচ্ছে ঝড় যেন না হয়, ঝড় হলেই সমস্যা, বৃষ্টি হোক অসুবিধা নেই। আরে কেউ আসো না, কাকিমা কই? এই যে খড়ের ছাউনি হয়ে গেছে, বড়দা দাঁড়িয়ে আছে এই যে। হ্যাঁ হবে তো, চলো চলো চলো, যে যে না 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 না, ধরো
তোর জন্য কি নিয়ে এসছে রে?
ধর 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 ধর, তাড়াতাড়ি ধর, সব ভিজে যাচ্ছে, বৃষ্টি এসে গেছে তো,
ভালো মন্দ যা চল।
ভালো করে ফ্রেশ হওয়ার পর পরীকে খাইয়ে একটু আদর হয়ে গেল মা আর মেয়ের। আমি কি বাজার করে নিয়ে এসেছি দেখবে চলো। পরীর জন্য সারালাক বানানো হবে বাড়িতেই, আর দোকানে সারালাক খাওয়ানোর থেকে না খাওয়ানোই ভালো। ডাক্তারবাবু বলেছে বাড়িতে সবকিছু কিনে নিয়ে আসে সারালাক তৈরি করে দিতে।
মা অনেক কিছু কিনে আনছে, দেখি কি কি আনছে।
বাস সব কিছু নিয়ে চলে এসছে।
ঢালি সব তো খাবারই আনছি মনে হচ্ছে।
বস। হ্যাঁ ঢেলে ফেল।
সবগুলো টেস্ট করবো এক্ষুনি একটা করে।
এসব কাঁচা, তুই এখন কি করে টেস্ট করবি?
যেগুলো এমনি
আর বিশেষ কিছু না, তো এগুলো রেখে দিই, এর মধ্যে আরো অনেক কিছু দেওয়া হবে, কালকে সব দেখাবো।
মা
আর এখানে নিয়েছি পাস্তা, আর নিয়েছি চাউমিন, এই যে চাউমিনের প্যাকেট নিয়েছি, পাস্তা নিয়েছি, আর অর্জুনের জন্য পপকর্ন নিয়েছি, আর এখানে বিস্কিট আছে, আর আছে লস্যি।
ওটসটা আমাকে একদিন বানিয়ে দিবে।
ব্যাস, আর বিশেষ কিছু নিইনি।
ও মা, এই ওটসটা আমাকে একদিন বানিয়ে দিবে শুধু।
বলো। আচ্ছা, একদিন কেন, অনেক আছে, তুই খাবি। ওটস খাওয়া কত ভালো জানিস।
আমি এখন এইটা খাবো।
বিস্কিট খাবি, খেয়ে নে। এবার আমাদের খাওয়া দাওয়া হবে, রাতের খাওয়া দাওয়া। এবার জল দেবো। ব্যাস, এবার মাংস আর আলু ভালো করে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। একটু ধনে পাতা কুচি দেবো শেষে।
কোনটা?
না বাবাকে দে, এবার গোলা খাবে না।
মাংসটা যা বানিয়েছে না মা, গ্রেভিটা একদম ঝাল ঝাল বেশ। একটা মাংস শেষ, দুটো মাংসই শেষ, বুঝতেই পারলাম না কখন শেষ হয়ে গেল।
ওই করে তুই আর মুখটা তুলে খাচ্ছিস না, একদম নিচে করেই খেয়ে যাচ্ছিস তখন থেকে।
হুম, দারুণ টেস্ট হয়েছে। আমার তো মাংস খেতে খুব ভালো লাগে, আর আজকে মাংসটা যেভাবে রান্না করছে কিছু আর বলা হবে না, একদম ফাটাফাটি। মা আজকে মাংসটা এত সুন্দর করে করছে, কিছু আর বলা হবে না। তার সঙ্গে পরোটা। আমার তো খাওয়া শেষ হয়ে গেল। আজকে আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার একটা অন্য ব্লগে দেখা হবে। Good night. মাংস দু পিস নিয়েছি, কখন শেষ হয়ে গেছে বোঝাই যায়নি।